তোমরা একটু এই জায়গাতে সরো তো, ওই পাশে সামনে সর। না বাবা, দেখ, কথা কইস নি তোরা। আব্বা সরো।
থাকো, থাকো।
বালিশ উপরে পড়ে না। লাইটটা জ্বালাও।
দেখেন প্রচুর বৃষ্টি। কবুতর ছাড়তে চান, বৃষ্টিতে কবুতর ভিজাইতে পারবে। প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন প্রচুর বৃষ্টি। খুবই প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা এখন যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিতে আপনারা বন্ধুরা, আপনারা কেউ কবুতরে গোসল দিবেন না। আপনারা এখন কবুতরে গোসল দিলে আপনাদের কবুতরে অবশ্যই ঠান্ডা লেগে যাবে। এই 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 বৃষ্টিটা হয়েছে কবুতরের জন্য খুব খারাপ। আসলে আমরা যারা রেসিং পিজন পালি, আসলে আমাদের জন্য এই বৃষ্টিটা হচ্ছে একটা আসলে খারাপ জিনিস। আসলে এখন এই বৃষ্টিতে আসলে কবুতরে এখন যারা আপনারা কবুতর ছাড়বেন, একটু সাবধানে ছাড়বেন অবশ্যই। কিন্তু বন্ধুরা, আমি একদিন চিন্তা করছি যে আসলে এই স্ট্যান্ডটা দিতে হয়, স্ট্যান্ডটা আসলে ভাই ব্রাদারের সাথে অনেক সময় কথা হয় না। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলটা প্রায় 2 উইক, 15 দিনের মতো বন্ধ ছিল। অবশ্য আপনারা আমাকে অনেক সময় লক করেন, আমি একটু ব্যস্ত থাকি, এই জন্য আপনাদের সাথে অনেক সময় কথা বলতে পারি না। যাই হোক, আপনারা যদি আমার সাথে কথা বলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বল। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হয়েছে গ্রামীণ নাম্বার 01746037720। আপনারা অবশ্য কথাটা ক্লিয়ার বোঝা যায় কিনা অবশ্যই এক ভাই একটু কমেন্টস করে জানাবেন, আসলে কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে আপনাদের সাথে দুইটা মূল্যবান জিনিস নিয়ে, দুইটা মূল্যবান ওষুধ নিয়ে আলাপ করব।
আন্টি, পার্টি কই? আন্টি, পার্টি কই? পার্টি? দেখছি, দেখছি।
বন্ধুরা, আমি দুটো মেডিসিন নিয়ে কথা বলবো। তো এক ভাই লেখছেন, আপনার কোন জায়গায় বাড়ি? আমার বাড়ি হয়েছে, দেশের বাড়ি হয়েছে বরিশালে, কিন্তু আমি থাকি সাভারে, আমার লফট সাভার। আমি আপনাদের সাথে, আর এক ভাই লেখছেন, আমি হচ্ছে ইন্ডিয়ায় দাদা, thank you দাদা। অবশ্যই আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই প্লিজ জানাবেন। আমি একটা ছোট্ট মেডিসিন, একটা 20 টাকার মেডিসিন নিয়ে আজকে কথা বলবো। আসলে জানি না কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন, আমি আপনাদের দেখাবো। এটা একটা 20 টাকার ওষুধ। আগে নামটা আপনারা দেখেন, নামটা দেখা যায়, নাহলে আমি মুখে বলে দিব। এটা বাংলায় হয়েছে এই যে এটা হয়েছে একটা থায়ামিন, ঠিক আছে, থায়ামিন এটা একটা অনেক ভালো ওষুধ। এটার গায়ে মূল্য দেওয়া আছে 27 টাকা, 27 টাকা। কিন্তু এটার যে কাজ, এটার যে কার্যকারিতা আসলে আপনারা কল্পনাই করতে পারবেন না। আসলে এক ভাই লিখেছেন, ভাই আপনার কি কি কবুতর আছে? ভাই আমার চ্যানেলের নাম হয়েছে Rana racer pegion loft. অবশ্য আপনি আমার চ্যানেলে ঢুকেন, অবশ্যই ঢুকলে আমাকে দেখতে পাবেন। অবশ্যই ওখানে আমার কি কি কবুতর আছে অবশ্যই দেওয়া আছে। আমি রেসিং পিজন পালি, আপনি ওখানে দেখেন, ঢুকলে অবশ্যই পাবেন ইনশাল্লাহ, আশা করি। আসলে এই মেডিসিনটা নিয়ে কথা বলবো, দুইটা মেডিসিন নিয়ে কথা বলবো। আসলে লাইফটা একটু লেন্দি হবে। এই যে এখানে আর একটা আছে, এই যে দেখা যায় কিনা, আমি একটু ব্যাক ক্যামেরায় যদি আপনাদের দেখাই, অবশ্যই ব্যাক ক্যামেরায় একটু দেখাবো। আগে দেখেন, এই যে এটা হয়েছে, এটাও অনেক কম, এটা 27 টাকা, এটা হয়েছে, এটাও 27 টাকা। দুইটা ওষুধ নিয়ে আজকে কথা বলবো। তাহলে থায়ামিনের কাজটা কি, এটা আগে শেষ করি। ভাই একটা কবুতর দেখান। আমি তো লফটে নাই ভাই, আমি বাসার ভিতরে আছি, বাসার ভিতরে আছি। আপনাকে কবুতর দেখাইতে হইলে তো আমার কবুতর নিয়ে আসতে হবে। ভাই বাড়ি হচ্ছে ইন্ডিয়া দাদা। ওকে দাদা, ওকে, thank you দাদা। আমি অবশ্যই এক ভাই আমাকে কবুতর দেখতে চাচ্ছেন, ভাই একটা কবুতর দেখান। অবশ্য দাদা আপনাকে নেক্সট লাইভে অবশ্যই কবুতর দেখাবো, কিন্তু আপনি আমার চ্যানেলে ঢুকেন, ঢুকলে Rana racer pegion loft এবং ফেসবুক পেজ সেম নামে আছে, আপনি ওখানে দেখলে অবশ্যই আমার পিজন দেখবেন। থায়ামিনের কাজটা হয়েছে, আপনারা পাউডার ওষুধ সবসময় 1 লিটারে, আপনারা 1 লিটারে 1 গ্রাম ওষুধ দিবেন। অথচ যদি আপনার কবুতর একটু অসুস্থ টাল থাকে, টাল, যে টালটা অনেক পুরান টাল, সেই টালটা অবশ্যই আপনারা ভালো করতে পারবেন এই মেডিসিনটা দ্বারা। কিন্তু এখানে কারণ আছে, আপনারা কবুতরটা এই মেডিসিন ইউজ করার পরে যেহেতু আপনার 1 লিটারে আমরা 1 গ্রাম দেই, আপনি 1 লিটারে না, যেহেতু কবুতর যদি কম হয় বা অত পানি তো আপনি নষ্ট করার দরকার নাই, আপনি পরিমাণ মতো একটু মেডিসিন দিয়ে একটা কবুতরে খাওয়াবেন। খাওয়াবার পরে আপনি কবুতরটারে কিছুক্ষণ রোদ্রে রাখবেন। অবশ্যই দেখবেন আপনার কবুতর অবশ্যই অবশ্যই এটা থেকে ভালো হবে। ঘাড় ব্যথা রোগের অনেক ভালো একটা মেডিসিন থায়ামিন। অবশ্যই আপনারা জানেন আমি কিছু কিছু ভিডিওতে আসলে কিছু কিছু মেডিসিনের কথা বলি। আসলে মেডিসিন নিয়ে অনেকে কথা বলে, কিন্তু মেডিসিন নিয়ে কথা বললে কি হয়, অনেকে মেডিসিনের গুরুত্বটা দেয় না। আসলে আপনারা যাই মনে করেন, ছোট বিডার মনে করেন, অবশ্যই যারা আমাকে চিনেন এবং আমার সম্বন্ধে জানেন তারা অবশ্যই বুঝবেন যে আসলে আমি কি ধরনের মেডিসিন ইউজ করি। ইনশাল্লাহ যারা আমার সবসময় ভিডিও দেখেন, সবসময় ফলো করেন, তারাই বুঝতে পারবেন যে আসলে আমার কবুতর কখনো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অসুস্থ, সেগুলো আমার কবুতরের জন্য আসলে অনেক ভালো কাজ করে। এই জন্য আমি আপনাদের বলবো, এখন আপনারা ঠান্ডা প্রায় হালকা শীতের ভাব পড়ে গেছে, এখন আপনারা কবুতর অবশ্যই রাস্তায় নামাবেন বা ফ্লাই করাবেন। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যখন কবুতর রাস্তায় নামাবেন অবশ্যই পরিপূর্ণ মনে করেন যে সুস্থ করে এবং হেলদি করে, এবং যখন একটা কবুতর রাস্তায় নামবে ওর শরীর সুস্থ না থাকলে ও আসলে বাসায় সারভাইভ করতে পারবে না। অবশ্যই আপনারা এটা, আমি যখন কবুতরের জোড়া দেই আমি সবগুলো কোর্স করে নেই। আমি এই কোর্সটা আগে করব, তারপরে আমি কৃমির কোর্স করব, এরপরে আমি মনে করেন যে ভিটামিন দিব, লিভার টনিক দিব। লিভার টনিক দিয়ে যখন ফেদার কমপ্লিট হবে তখন কবুতর জোড়া দেবো। যে আমি যে আপনাদের একটু দেখাই, এই যে জুম করে, এই যে মেডিসিনটা আপনারা দেখতেছেন, এটা হইল কৃমির জন্য বেস্ট অফ। এটা হইল দেখা যায় থেরাজিন, এটা হইল আরো ক্লোজে দেখাই, এই যে এটা হইল কৃমির জন্য বেস্ট অফ একটা মেডিসিন, অনেক সুন্দর একটা মেডিসিন। অথবা কবুতরের জন্য আপনারা যদি না পান এই পাউডার, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই দামটা এখানে দেওয়া আছে। এই যে যাই হোক, মেডিসিনটা দেখাইলাম। আর এই যে একটা মেডিসিন, ভাই আসলে আপনারা অনেকে আছে অনলাইন জগতে অনেক কিছু কথা বলে, আসলে কথা ভাই ধন্যবাদ। আপনার কবুতরের টাল হয়েছে অনেক আগে, এই কবুতর টাল রোগ ভালো হবে ইনশাল্লাহ ভাই, 100% ভাই। কিন্তু আপনি আমার কন্ট্যাক্ট নাম্বারে যদি আপনি আমার লাইভটা না বুঝেন, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব। আমার কন্ট্যাক্ট নাম্বার হয়েছে, দুইটা নাম্বার বলে দিচ্ছি। আমার গ্রামীণ নাম্বারটা WhatsApp Messenger imo 01746037720। অবশ্যই আপনারা, এবং আরেকটা নাম্বার আছে বাংলা লিঙ্ক নগদ বিকাশ 01902523370। দুইটা নাম্বারই যোগাযোগ করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারা, এক ভাই লেখছেন কি জিনিস, কি জিনিস আসলে কি জিনিস ভাই, কবুতরের মেডিসিন ভাই। কবুতর, আপনার কবুতর সুস্থ রাখার জন্য কিছু কিছু মেডিসিন আপনারা সবসময় আমাকে অবশ্যই ফলো করবেন। আর দেশ এবং প্রবাস থেকে, প্রবাস থেকেই যারা আমার ভিডিওটা দেখেন, বাইরে দেশ এবং প্রবাস থেকে যারাই দেখেন, অবশ্যই ভাইরা আমার কন্টিনিউ ভিডিও দেখেন, অবশ্যই আপনাদের অনেক ধন্যবাদ। এবং আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আসলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্য আপনাদের কাছে আমার এই একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে তো আমি অন্য কোনো কিছুই চাই না, একটা জিনিসই চাই, সেটা হলে আপনারা আমাকে ফলো করেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটা সবাই দেখবেন ইনশাল্লাহ। অবশ্যই ভিডিও দেখলে আপনাদের অবশ্যই উপকার আসবে। সামনে শীত আসতেছে, অনেকের কবুতর অসুস্থ হবে। আমি আজকে এই দুটো নিয়ে কথা বললাম, পরবর্তীতে আমি ঠান্ডা একটা সবচাইতে আমরা যে সমস্যাটায় ভুগি সেটা হলো কবুতরের ঠান্ডা। এই ঠান্ডা রোগের একটা ট্রিটমেন্ট নিয়ে অবশ্যই কথা বলবো। অবশ্যই আজকে এই দুইটা নিয়েই কথা বলবো। যেহেতু আপনারা যখন কৃমির কোর্স করাবেন, আপনারা অবশ্যই কৃমির কোর্স করাবার সময় এই মেডিসিনটা দিবেন। এই মেডিসিনটা অনেক ভালো কাজ করে।
অবশ্য কৃমির কোর্স আপনি হয়তো দিতে পারেন, আপনি যখন কৃমির কোর্স রাতেও করাতে পারেন। যদি রাতে করান তাহলে আপনি দুপুরে খাবার দিতে পারবেন না। আপনার কবুতরে সকালে খাবার দিয়ে দিতে হবে। বিকাল টাইমে আপনি মনে করেন যে যখন মাগরিবের আজানের আগে আপনি কবুতরে কৃমি কোর্সটা করাতে পারবেন। আর যদি আপনি মনে করেন না আমি সকালে করাবো, তাহলে সকালে আপনি করাতে পারবেন, কিন্তু দুপুরে কোনো খাবার দিতে পারবেন না। খাবার দিতে হবে আপনাকে মিনিমাম আসরের নামাজের পরে। এতক্ষণ আপনার কবুতর খাবার খাবে না, খালি পেটে থাকবে। আপনার যখন খালি পেটে থাকবে কবুতর, তখন আপনার কৃমি দেখবেন পেটের ভিতরে যত কৃমি আছে সবগুলোই অবশ্যই চলে যাবে এবং পড়ে যাবে। অনেক সময় ছোট কৃমিটা দেখা যায় না, ওটা এমনি বাথরুমের সাথে পড়ে যায়। আর যেটা শুক্রিট, যেটা মনে করেন যে কবুতরের পেটের ভিতরে থাকে, সেটা অবশ্যই মনে করেন যে পেটের ভিতরে মরে যাবে, বাথরুমের লাগে পড়ে যাবে, এটাই। আর আপনারা যখন কৃমির কোর্স করাবেন, আপনারা কৃমির কোর্স করাবার আগে আপনারা কবুতরের ফুল ফিট করে নেবেন। কৃমির কোর্সের পরে আপনারা একটা লিভার টনিক দিবেন। এটা আমি বলি, এটা আপনারা দেখা যায় 1 লিটার, আমি এই যে ওষুধটা আছে 10 গ্রাম, আমি এটা আমার যে কবুতরের 4 লিটার পানি লাগে, আমি 4 লিটার পানিতে আমি এই কবুতরে মনে করেন যে একবারে দিব, 4 লিটার পানিতে 10 দিয়ে দেবো, আর ওই করে পড়বে মানে 2.5 গ্রাম, 1 লিটার পানিতে 2.5 গ্রাম করে। অবশ্যই আমার কবুতরের যদি কোনো কৃমি এর ভালো উপকারে আসে, আমি জানি, এটা আমি অনেকবার ইউজ করছি। এবার চেষ্টা করব এটা দিন আর একটা লাইভ করার জন্য। ওই দিন লাইভ করলে আপনারা দেখবেন আসলে আমি দেখাবো আমার কবুতরের কি ধরনের কৃমিটা পড়ছে। কিন্তু আপনারা একটা জিনিস করবেন, যখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে তখন কৃমির কোর্সটা করানো ভালো, তখন কৃমির কোর্স। আর ঠান্ডা পড়লে অবশ্য কবুতরে পানি খাইতে চায় না, গড়িমসি গড়িমসি করে। তখন আপনার কি করতে হবে, আপনার একটা 20 ml এর একটা সিরিজ নিতে হবে। 20 ml এর সিরিজ নিলে আপনার ওই পানিটা 20 ml সিরিজে 15 ml করে পানি খাওয়াই দিবেন, অবশ্যই আপনার উপকারে আসবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। অবশ্য অনেকে আমাকে এক ভাই লেখছেন, দাদা আপনার লোকেশনটা কোথায়? আপনার লোকে নীরব, আপনার লোকেশন কোথায় ভাই একটু জানাবেন প্লিজ। এমডি মুক্তার ভাই লেখছেন কি জিনিস ভাই? এটা কবুতরের মেডিসিন, এটা একটা ভালো মেডিসিন। জি মুক্তার ভাই, আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই আমাকে একটু জানাবেন।
অনেক সময় অনেক সামান্য রোগের জন্য আমরা অনেক বড় কিছু বা অনেক বড় ধরনের মেডিসিন ইউজ করি, আসলে আমরা ওটা থেকে ভালো কোনো ফল পাই না। আবার দেখা যায় যে আমরা অনেক সময় অনেক কম দামি ওষুধ খাওয়াই, কিন্তু ওখান থেকে ভালো কিছু পাই। এটাই আসলে মেডিসিনের একটা ধর্ম। অনেক সময় দেখা যায় যে ভালো একটা ওষুধের ফার্মেসিতে গেছি নিজের রোগের জন্য, দেখা যায় ওখানে ভালো কিছু হয় নাই, ফুটপাতের একটা ওষুধ কিনে নিয়ে আসছি, আসলে ওটা খাওয়ার পরে অনেক ভালো কিছু পাওয়া গেছে। এটাই বাস্তবতা। অবশ্য বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। আমি রানা, অবশ্যই Rana racer pegion loft সবসময় আপনাদের পাশে আছে, অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন। অবশ্যই দেশ এবং প্রবাস থেকে যারা দেখবেন অবশ্যই আমার সাথে কথা বলতে হইলে আমার হোয়াটসঅ্যাপে লক দিবেন। সবাই ভালো থাকবেন। এটাই আমি আসলে একটা জিনিস, মেডিসিন হইছে আবার কবুতরে হোক, মানুষ হোক, যে কোনো পশু প্রাণী হোক, ওষুধ বেশি খাওয়ান ঠিক না। আসলে যেটা না খাওয়াইলেই নয় সেটা আপনারা খাওয়াবেন। অবশ্যই ওটা খাওয়াইলে আপনাদের কবুতর অবশ্যই ভালো থাকবে। এখানে আপনাদের অনেক সুন্দর এই মেডিসিনটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এই যে দুটাই ভালো মেডিসিন, আপনারা দেখলে বুঝতে পারবেন। দুইটাই অনেক ভালো মেডিসিন ইনশাল্লাহ। আসলে কৃমি আসলে অনেক কবুতরের ক্ষতি করে। আপনি যদি একটা কবুতরের পেটের ভিতরে কৃমি থাকে দেখবেন ও আসলে আস্তে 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 ও দেখবেন যে অনেক কবুতর শুকিয়ে যায়। এই কবুতরটা শুকিয়ে যাওয়ার কারণ হয়েছে ওর পেটের ভিতরে প্রচুর কৃমি, আর খাবারের রুচি নাই, ও খাবার ঠিক মতো খাচ্ছে না, অল্প দুই এক ঠোকর খাওয়ার পরে আরও খাবার খায় না। এটা হলে আসলে কৃমির সমস্যা। কবুতরের পেটে যখন কৃমি থাকবে তখন আপনার কবুতর বেশি ইয়েও করবে না, মনে করেন যে বডি ফিটনেস ভালো হবে না, ও রোগান্তর মতো ঝিম মেরে বসে থাকবে। আসলে কৃমিটা মনে করেন কবুতরের খুবই ক্ষতিকর। কৃমি যখন আপনার কবুতরে থাকবে না, তখন আপনার কবুতর অবশ্যই হেলদি থাকবে, ভালো থাকবে, ভালো ফেলাই করবে। অবশ্য মনে করেন আপনারা তো জানেন আমরা রেসিং পিজন পালি, রেস করি। আসলে একটা কবুতর যখন 100 কিলো, 150 কিলো, 200 কিলো, 250 কিলো, 300, 350 কিলো থেকে বাসায় ব্যাক করে, ওর যে কতটুকু স্পিড এবং ওর কতটুকু যে বডি স্ট্রাকচার দরকার, সেটা একমাত্র আপনারা যারা যারা ডিফেন্সে চাকরি করে ওদের শরীর দেখবেন সুস্থ না থাকলে ওরা অনেক সময় মনে করেন যে ওই একটা রাইফেল, অনেকগুলো গুলি, এই হাবি জুবি নিয়ে মনে করেন যে দৌড়াইতে পারে না। কিন্তু ওটা রেসিং পিজনে সেম। একটা রেসিং পিজন যদি সুস্থ না থাকে, আপনার ওই রেসিং পিজন 100 কিলো, 200 কিলো, 150 কিলো দূর থেকে আসলে ভালো কিছু করবে না। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা, যেটা আমি মনে করি। অবশ্য আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমরা রেসিং পিজন পালি, যে পিজনই পালি না কেন, সবাই সব আমরা কম জিনিস পালবো, বেশি পালবো না। এক জোড়া পালবো, দুই জোড়া পালবো, হয়তো তিন জোড়া পালবো বা চার জোড়া পালবো বা পাঁচ জোড়া পালবো। প্রতিটা লোকের মনে করেন যে একটা ধারণ ক্ষমতা অনুসারে কবুতরগুলো পালবো। কারণ কবুতর কম পাললে কি হবে, আপনাদের কবুতর কম জিনিস পালেন বা ভালো জিনিস পালেন, এক জোড়া পালেন, কিন্তু বেশি পালার দরকার নেই। অনেক কবুতর মনে করেন যে আমি বা কবুতর কিনা বাসা ভরে ফেললাম, আসলে ওখান থেকে ভালো কিছু পাইলাম না, এই কবুতরের কোনো দাম নাই। সেটা যেই করেন, শুধু কবুতর সেক্টরে না, এনি সেক্টর। আসলে যে আপনি যেখান থেকে ভালো কিছু পাবেন সেখান থেকে ওটা নিয়েই কাজ করেন। আপনি অনেকগুলো জিনিস আপনি রাখলেন, ওটারে ঠিক মতো পরিচর্যা করলেন না, ওখান থেকে আপনি ভালো কিছু পাবেন না। আমি প্রতিটা ফেন্সিয়ারের উদ্দেশ্যে বলবো, এক জোড়া কবুতর পালবেন, সেটা ভালো পালবেন, ঠিক আছে। অনেকে দেখি অনেক এই আবিজবি কবুতর পালেন, আসলে এগুলা দিয়ে কোনো আপনি ভালো কিছু, এটা জাস্ট টাইম পাস। কিন্তু এমন একটা জিনিস পালতে হবে যেখান থেকে আপনি ওখান থেকে 2 টাকা আপনার উৎপাদন হবে, আপনি ওখানে শখ পূরণ করতে পারবেন, আপনার কাছে জি এটা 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 আপনার কি হবে, আপনার ভালো জিনিস পারলে একটা লোক আপনার বাসায় যদি এসে আপনার ওই জিনিসটা দেখে, যদি বলে না গুড, আপনি একটা ভালো জিনিস পালতেছেন, ওকে। কিন্তু এটাই, আপনি ভালো জিনিস পালবেন, ওখান থেকে ভালো কিছু পাবেন। আপনি ভালো জিনিস পালবেন না, আপনি ওখান থেকে ভালো কিছু পাবেন না।
অবশ্য বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই। লাইভটি কি কেটে গেছে নাকি বোঝা যাচ্ছে না, অবশ্য আপনারা একটু কমেন্টসের মাধ্যমে জানান আসলে আমার লাইভটা চলতেছে কিনা, কথা বোঝা যায় কিনা, অবশ্যই একটু প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন। লাইভটি কেটে গেছিল।